হ্যালো বন্ধুরা, চিড়ার পোলাও তো তোমরা অনেকেই খেয়েছো, তবে এটা তোমরা খুবই সহজেই বাড়িতে বানিয়ে খেতে পারবে। তবে এই চিড়ার পোলাও খেতে কিন্তু বেশ দারুণ লাগে। জলখাবার হোক বা টিফিনে হোক, মাত্র পাঁচ মিনিটের মধ্যেই বানিয়ে নিয়ে তোমরা খেতে পারবে। চিড়ার পোলাও বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছিলাম মোটা চিড়ে। যেহেতু আমার বাড়িতে লোকজন অনেক বেশি, তাই একটু আমি চিড়েটা বেশি করে নিয়েছিলাম। প্রথমে আমি চিড়েটাকে ভালো করে জলে ধুয়ে নিলাম। চিড়ে থেকে জলটা ভালো করে বের করে নিতে হবে, নয়তো চিড়েগুলো ভেঙে যাবে আর ঝরঝরে চিড়ের পোলাওটাও হবে না। তো চলো ভিডিওটা দেখতে থাকো, সবাই সাথে থেকো। প্রথমে আমি নিয়েছিলাম মোটা চিড়ে, সেটা তো আমি বলেই দিলাম তোমাদের। তারপর চিড়েটাকে ভালো করে ধুয়ে নিলাম। আর চিড়ের পোলাও বানাতে আমি যা যা উপকরণ নিয়েছিলাম সেটা হচ্ছে পেঁয়াজ কুচি, আদা কুচি আর দুটো ডিম, আর সাথে দিয়েছিলাম সবুজ মটর মানে মটরশুঁটি। প্রথমে আমি ডিমটাকে ভালো করে ভেজে নিলাম। ডিমটাকে ভাজার পর হালকা একটু কড়াইতে তেল দিয়ে পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা ভাজা ভাজা হওয়ার পর তারপরে আদা কুচিটা দিয়ে দিলাম। আদা কুচিটা ভাজা হওয়ার পর দিয়ে দিলাম মটরশুঁটিটা। মটরশুঁটিটা যেহেতু ফ্রিজে ছিল তাই একটু বরফ জমে আছে, তার জন্য আগে থেকেই দিয়ে দিলাম, যেহেতু ভালো করে ভাজাটা হয়। তো পেঁয়াজ, মটরশুঁটি, আদা কুচি ভালো করে ভেজে নেওয়ার পর এখানে তোমরা বন্ধুরা বাদামও অ্যাড করতে পারো। আমার কাছে বাদাম স্টকে ছিল না, তাই আমি দিতে পারিনি। তারপর আমি তার মধ্যে দিয়ে দিলাম চিড়াগুলো। সব কিছু ভালো করে মিক্স করে নিলাম। তারপর তার মধ্যে দিয়ে দিলাম হালকা একটু লবণ, হালকা একটু হলুদ গুঁড়ো আর স্বাদ মতো চিনি। তো ব্যাস আমার চিড়ার পোলাও কমপ্লিট। আবারও ভালো করে নেড়ে চেড়ে হালকা একটু তেল দিয়ে তারপর দিয়ে দিলাম আমি ডিমটা, যে ভেজে রেখেছিলাম ডিম। ব্যাস আমাদের কমপ্লিট হয়ে গেল চিড়ার পোলাও। এভাবে তোমরা বাড়িতে বানিয়ে খাবে, দেখবে তোমাদেরও খুব ভালো লাগবে। তো এই ছিল আমার আজকের মিনি ব্লগটা। তোমাদের কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার। ভিডিও শেষে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে যাবে সবাই। আর তোমরা ভালো থেকো, সুস্থ থাকো সবাই। আবারও দেখা হবে তোমাদের সাথে নেক্সট কোনো ব্লগে। টাটা।